হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই বলতেছেন, রিকোয়েস্ট করতেছেন সুতি কালেকশন, সুতি কালেকশন। আজকে দেখাবো মাইশা কটনের প্রিন্ট এবং চিকেন কাজ করা, ঠিক আছে? এটা থাকবে একদম উড়াধুরা অফারে।
দুইটা থাকবে।
দুইটা কালেকশন আছে আর দুইটা কালেকশনের প্রাইসটাও থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস। আমি আগে এগুলো দেখাইনি।
সুতির চাহিদাই কিন্তু অনেক বেশি এখন।
জি,
এই যে প্রথমে কিন্তু মাইশা কটন দিয়ে ভাইয়া শুরু করলো।
মাইশা কটনের জলসা প্রিন্ট, এটা মাইশা প্রিন্ট বলে আর কি, খুবই সুন্দর। এটা পিওর সুতি কাপড়, এটা দিয়ে আপনি জামা, পায়জামা, রন্না সবকিছু তৈরি করতে পারবেন।
এখানে কিন্তু বেশ কিছু কালার আছে,
আমি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। জি, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের সব বাছাইকৃত কালার, আর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন
আমরা খুচরা কিন্তু দুইশো টাকা, দুইশো বিশ টাকা গজ বিক্রি করি। এটা অনলাইন প্রাইস, একদম রিজনেবল প্রাইস, শুধু অর্ডার করবেন।
একশো বিশ টাকা পার গজে,
এটা হচ্ছে সাদা কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ, সরি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
জি,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো মাইশা প্রিন্ট, প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর প্রিন্ট। আর এগুলো প্রিন্ট পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলো আরো এক একটা টু পিস কিনতে গেলে আপনি দুই হাজার টাকার উপরে কিনতে হবে, ঠিক আছে? বাইশশো তেইশশো করে বিক্রি করতেছে টু পিস। আপনি চাইলে আপনি মনের মতো একটা ড্রেস তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে।
দেখেন
আপনি জামা পায়জামা সাড়ে চার গজ নিলেই হয়ে যাবে।
মাত্র একশো পঞ্চাশ, ফুল আড়াই হাত বহর থাকবে কিন্তু।
জি,
এবং এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এখানে ভাইয়া আলাদা আলাদা দাম হবে কি?
এই যে সাদার মধ্যে গোল্ডেন কালারটা দেখছেন না, এগুলো প্রায় সব একই থাকবে, একশো পঞ্চাশ।
সেম হবে? আচ্ছা,
আমি একটা শুধু একটু খুলে দেখাই, নতুন কাপড় তো এগুলো এখন।
এটা এটা দিয়ে কিন্তু ওয়ান পিস টু পিস অনেক রেডিমেড গুলোই কিন্তু অনেকেই তৈরি করছে।
এই যে এগুলোতে কোনো ইনার লাগবে না, শুধু ব্যবহার করবেন, ঠিক আছে?
দেখেন একদমই কোয়ালিটি সম্পন্ন,
খুবই সুন্দর সুন্দর সবগুলো কালারই কিন্তু ভালো আপনার হাতে পাওয়ার পর। আর আমাদের দোকানের কাপড় যারা একবার নিচ্ছেন তারা কিন্তু জানেন যে আমাদের কাপড়গুলো কেমন, খুবই সুন্দর।
কাপড়ের পরিমাণ কিন্তু খুব বেশি নাই।
কালারগুলো দেখছেন, সব মারাত্মক কালার, জাম কালার, রানী গোলাপি কালার, লাল কালার, সাদা কালার, সব কালারগুলোই নিয়ে আসছি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে।
যার যেটা লাগবে শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে পাঠিয়ে দিবেন।
এই মাইশা প্রিন্টের এগুলো হচ্ছে কালার।
হ্যাঁ,
আর এখন দেখাবো হচ্ছে চিকেন কাজগুলো। চিকেন কাজগুলো আপনাদেরকে একটু দেখাই।
এগুলো এটারও কি বহর আড়াই হাত ভাইয়া?
যে এটাও আড়াই হাত বহর, এটা হচ্ছে সাদার উপরে।
এটা
চিকেন গুলো কিন্তু সাদার উপরে বেশি চলে। এই যে এই কাপড়গুলো দেখেন, এগুলো সুন্দরভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি করে কাজ করা আছে এবং সাদার ভিতর সাদা কিন্তু একটা জল ছাপের কিন্তু একটা লেজ আছে, খুবই সুন্দর।
এবং অনেক সুন্দর লেজ আছে।
এটা কালারও আছে, বেশ কয়েকটা কালারও আছে, আমি দেখাই।
যার যেটা লাগবে ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা ভাইয়াদের, একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
যারা পুরান কাস্টমার আছেন, যারা পুরান কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন কাস্টমার তারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার, এই ডিজাইনের তিনটা কালার, তিনটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা আরো বেশি সুন্দর, কারণ আসলে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
সবগুলোই অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন, এগুলো চাইলে আপনি একটা কাপড় ড্রেসও বানাইতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
এগুলো দিয়ে কিন্তু আসলে আপনি শাড়ি, পাঞ্জাবি, জামা, পায়জামা সবকিছু তৈরি করা সম্ভব।
সবই হয়।
এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো, আড়াই হাত বহর।
এবং পুরো এগুলো কিন্তু সুতার কাজ করা একদম।
প্রাইস থাকবে মাত্র, জি সুতার কাজ করা।
এটা গজ কত থাকবে?
এটার প্রাইসও থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, এটাও কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকাতেই পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
জি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো এবং রিজনেবল দাম। দাম হিসেবে কাপড়ের কোয়ালিটি অনেক উন্নত। এগুলো আপনি এক কালার কাপড়গুলো বিক্রি হয় একশো বিশ টাকা গজ। সেই কাপড়ের উপর সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। এগুলো আপনি হাতে না পাওয়া পর্যন্ত আসলে বুঝবেন না। আমাদের হচ্ছে অনলাইনে মূল ব্যবসা না, মূল ব্যবসা হচ্ছে খুচরা। আমরা পাশাপাশি অনলাইন করি। তো আপনি দোকানে এসেও দেখে নিতে পারবেন, আপনি দোকানে এসে দেখে দরদাম করে নিতে পারবেন, সমস্যা নাই।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
কিন্তু যারা ভিডিও দেখে আসবেন তারা এসে বলতে হবে। এগুলো কিন্তু আমরা দাম চাই আড়াইশো তিনশো টাকা গজ, এগুলো কিন্তু দুইশো টাকা গজের উপরে বিক্রি হয়।
গজ
এই যে কাপড়টা দুইজন নিতে পারবেন, পাঁচ ছয় গজ কাপড় আছে।
যেই নিবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু অল্প পরিমাণে আছে। আর ভাইয়াদের সারা বাংলাদেশে অনেক পাইকাররা আছে যারা প্রতিনিয়ত ভাইয়াদের কাছ থেকে কিন্তু বিভিন্ন কালেকশন নিয়ে থাকে।
এই যে কালারটা দেখেন,
এই যেটা দেখেন, এটা কিন্তু পুরাটাই কোনো প্রিন্ট না, পুরাটাই সুতার কাজ। ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন এটা সুতার কাজ।
জি।
এগুলো বহর হচ্ছে ফুল আড়াই হাত, আর গজটাও কিন্তু খুবই কম থাকছে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। মানে এগুলো এরকম দামের না, কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আপনারা সেটা। যারা রেগুলার কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই কিন্তু হয়ে যাবে, ডেলিভারি চার্জও আগে দিতে হবে না। যারা নতুন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।